হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে প্রিমিয়াম কটনের একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, সবারই পরিচিত ক্যাটালগের MANNAT ব্র্যান্ডের খুবই চমৎকার তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার ডিজাইন, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো Mannat-এর খুবই অসাধারণ অসাধারণ তিনটা ডিজাইন। বেশি দেরি না করে আজকে আমরা দেখাবো আগে অফ হোয়াইট কালারটা দিয়ে। খুবই অসাধারণ তিনটা ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। Mannat-এর একদম নিউ কালেকশন এটা। দেখেন যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে আপনার গলার নেকটা, ফুল অল ওভার কাজ দেখতেই পারতেছেন, পুরো বডিতে অল ওভার কাজ করা আছে, একদম পিটানো কাজের মধ্যে, এক্সক্লুসিভ কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু Mannat-এর এই ডিজাইনগুলো পারচেস করতে পারে। খুবই চমৎকার এই কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ, হাতে লাগবে না, এত সুন্দর কাজ করা থাকবে। এটা থাকবে আপনার গলার নেকটা, ফুল বডিটা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হাতার টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো আপনার বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি, একদম প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারটা। ওড়নাটা দেখে, এটা সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জিনিসটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, পাশে লংয়ে অনেক বড় হবে। আর ওড়নাতে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন এই যে কাটওয়ার্কের কাজগুলো, প্লাস পুরো বডিতে যে কাজটা থাকবে এমব্রয়ডারি কাজের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে, এত সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো ব্ল্যাক কালারটা, আর এটার প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসটা আপনার 1650 টাকা। 1650 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারছেন ঢাকার মধ্যে। ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু Mannat-এর এই ব্ল্যাক কালারটা নিতে পারেন। দেখেন নিচের ধামানটা দেখেন, খুবই অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে। আর এগুলো যে সিকোয়েন্সগুলো দেখতেছেন একদম সেলাই করা, এগুলো কিন্তু উঠবে না কোনোটাই। খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন খুবই ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু আপনারা Mannat-এর পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে 150 টাকা। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু Mannat-এর এই জামাগুলো পারচেস করতে পারেন। দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ওড়না, একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ সাথে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন ডিজাইনটা কিন্তু একদম, ওড়নাটা কিন্তু একদম পিটানো কাজের মধ্যেও পেয়ে যাচ্ছে। খুবই ডিফারেন্ট একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলোর সাথে কিন্তু আপনারা ক্যাটালগ এবং প্যাকিং সহ প্যাকেট সহ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আপনারা চাইলে ক্যাটালগের মতো বানাতে পারবেন। এখন দেখাবো মাস্টার ইয়েলোটা, দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন। এটা হলো আপনার মাস্টার ইয়েলোটা, এটা থাকবে আপনার গলার নেকটা, খুবই অসাধারণ। আর এটা নিচে দামানটা একদম মাথা নষ্ট, কাজগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে, এটা হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এটা আপনার যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এই ধরনের আরো অনেক কালেকশন আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো Mannat-এ যারা নিয়েছেন তারা কিন্তু জানেন অবশ্যই যে কাপড়গুলো কিরকম হয়, কোয়ালিটিটা কিরকম। দেখেন এটা কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আমাদের এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক এর সাথে ঘুরে আসুন। দেখেন ক্যাটালগটা একটু দেখিয়ে দিই, চাইলে আপনারা ক্যাটালগের মতো বানাতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরো অনেক কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।